সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমার কোথায় ডেলিভারি হচ্ছে আর সেই জিনিসটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক এখানে প্রথমে একটা গরু দেখাবো, এটা ডেলিভারি হচ্ছে কোন জায়গায়। ভাই আসছে, ভাই গেছে ভাত খাইতে, আর বড় ভাইয়েরা নিচে, ভাই এদিকে আসেন, ভাইরা নিচে এই বড় বড় দুটা গাভী নিচে আমার কাছ থেকে। এটা 20 প্লাস একটা দুধের গরু, একবারে পাক্কা গ্যারেন্টি দর্শক। আর এটা হলো 20 প্লাস, বাচ্চাটা এখনো দুধ নামে নাই এটা। আর একটা আমি দুধ ছেঁকে দেখাইছি আপনাদেরকে দর্শক। আর এই গরুটা দিছি ভাইকে, কালকে এক প্যাকেজ দিছিলাম, ভাইরা আমার তার আগে আসছে। সকাল বিকাল কালকে কতটুকু দুধ পাইছে সেটা আজকে কতটুকু পাইলো ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। মানুষে অনেকে অনেক কথা বলে ভাই, বাস্তবতা খুব কঠিন জিনিস। ভাই এখানে আসেন, বাস্তবতা খুব কঠিন জিনিস। দুধ যেটা বলতে হবে বাস্তবে যেন খামারি ভাইরা পায় সেটা, এবং সকাল এবং বিকাল, তারপর দিন সকাল 3 থেকে 4 বার গরুটা দহন করে শেখায় দেখাইতে হবে। তাহলে বলবো যে একটা খামারি প্রকৃত খামারি আর খামারিকে উপকার করতে পারবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানাটা বলেন আমার দর্শক ভাইদের।
ঠিক আছে, নারায়ণগঞ্জ বন্দর।
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বন্দর। ভাই আমি তো এই গরুটা প্যাকেজে দিয়েছিলাম 2,25,000 টাকা দিয়ে, এটা দুধ বলছিলাম 18 থেকে 20 কেজি। আপনার কি মনে হয় যে ভিডিও থেকে গরু বাস্তবে বড় না ছোট ভাই,
না, বাস্তবে বড়ই আছে, ঠিকই আছে, ঠিক আছে।
কেমন মনে হয়? ঠিক আছে। আচ্ছা দুধ আপনি কালকে সকালে কতটুকু ছিল, বিকালে তো আমরা ছিলাম না, আজকে সকাল এবং বিকাল কতটুকু দুধ ছেঁকলাম?
সকাল প্রায় 11 লিটার, বিকালে শিখলাম 6 কেজি,
11 কেজি, 6 কেজি, 11 আর 6 17 কেজি।
17 কেজি।
17 কেজি আমরা দুধ পাইছি। এটা হলো একবারে জেনুইন, এখানে ভুগি চুকির কিছু নাই। আমি ভাইকে বলছি 18 থেকে 20 কেজির মধ্যে দুধ থাকবে, ভিডিও তো বলছে 18 থেকে 20 কেজি। গরুটা সকালে সেকছি আমরা 9:30 9টার সময়, আবার দুপুরে সেকছি আমরা 2:30 থেকে 3টার সময়। গাভী শেখার সময় কিন্তু বিকাল আর 3-4 ঘন্টা আগে আমরা সেকছি গরুটা। সকালে 9টা 9:30টার সময় সেকি, তখন কিন্তু 12 কেজি প্লাস দুধ হয়। আর বিকালে 4টা থেকে 5টার সময় সেকি, তখন কিন্তু 7 থেকে 8 কেজি দুধ হয়। 18 থেকে এই 1-2 ঘন্টা ডিস্টেন্সের কারণে আমরা 1-1.5 লিটার দুধ কম পাইছি ভাই। বিষয়টা হচ্ছে একটা খামারিকে উপকার করতে গেলে, একটা খামারিকে প্রকৃত জিনিস দিতে গেলে বাস্তবতা যে জিনিসটা আছে সেটা তুলে ধরতে হবে ভাই। অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কমেন্ট করে, ভাই করতে পারেন, বাস্তবতা কি জিনিস আপনারা এই জন্য বলি, আপনারা আসবেন আমার এখানে গ্যারান্টি যুক্ত জিনিস পাবেন। আনগ্যারান্টি কোনো জিনিস বিক্রি করে না আমি, হবে দিব দিব এই কথা বলে না, বাস্তব যেটা জিনিস আমি সচক্ষে পাবো সেই জিনিসটা দেবো। ভাই খারাপ কিছু বলছি?
না না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ছোট ভাই আসছে, আসেন এদিকে আসেন ভাই, বন্ধু আসছে এখানে আমার সাথে ঘুরছে সারাদিন থাকছে।
যাক।
এবং বিষয়টা হচ্ছে একটা গাভী খামারি কিন্তু খুব সেন্সিটিভ। ভাই আসসালামু আলাইকুম, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা খামার করতে চায় তারা কিভাবে খামার করলে লাভবান হবে বলেন তো?
না, খামার করবো আপনি এখানে আসবো, আইসা গরু দেখা ভাইকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা আসতে দিন আগে সুন্দর মতো সব গরু আমরা বাইছে নিছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, আমার ঘরে তো গরু আছে অনেক, দেখছেন তো।
জি।
আপনার যে গরুগুলো আমি দিলাম, আপনারা তো খামার করবেন, সবকিছু নিজে যাচাই বাছাই করবেন। যে জায়গায় গরু কিনেন না কেন সব জায়গায় আপনারা যাচাই বাছাই করবেন। আমার এখানে আমি আমার দর্শক ভাইদেরকে বলবো, আপনারা যে জায়গায় গরু কিনেন না ভাই, আপনারা আসবেন যে কোনো খামারে সকাল বিকাল দুধ দহন করে নেবেন এবং জাত মানের গরুটা কিনবেন। 10 টাকা কম হোক আর বেশি হোক, ভালো মানের গরুটা কিনলে আপনার লস নাই। যেমন এই গরুটা আমি ভাইকে 2,25,000 টাকা দিছি। এই গরুটা যদি রেডি করতে পারে, এই বাচ্চাটা 6 মাস, বাচ্চাটা বিক্রি হবে 1 লক্ষ টাকা। এই বাচ্চাটা বিক্রি হবে 1 লক্ষ টাকা। এই গরুটা যখন তখন বিক্রি হবে 1.5 লক্ষ টাকা। এটা যখন তখন 1.5 লক্ষ টাকা বিক্রি হবে। কেন? এগুলোর মাংস আছে, আপনার গরুটার মাংস এখন মনে হয় 6 মনের নিচে না, 5.5 থেকে 6 মণ মাংস আছে। তো 6 মণ মাংস যদি একটা গরু ধরে থাকে 25,000 টাকা, মনে হলো 1.5 লাখ টাকা। একটা বাছুর যদি রেডি করতে পারে, এই বাছুরটা 1 লক্ষ টাকা যখন তখন বিক্রি হবে। দুধ আছে, বাচ্চা আছে, এই ধরনের জিনিস কিনবেন। চামটা ওষুধের চচার মতো পাতলা এবং হাড্ডিগুলো মোটা দেখেন। খালি গরু কিনলে তো হবে না দর্শক, আমি আরো গরুগুলো দেখাবো। এই গরুটা 20 কেজির উপর দুধ। গরুটার ওলানের শেডটা কি, এই যে ওলানের শেড, এখন রসটা ক্লিয়ার হয়নি এই গরুটার। রস যাবে, তারপরে ফাইনাল দুধ আসবে। এই যে চামটা দেখেন, খালি গরু কিনে দিলে হবে না, পিছনের সাইডটা কত ভারী। এই যে পিছনের সাইডটা দেখেন, 18-20 ইঞ্চির চেয়ে বেশি আছে এই পিছনের সাইডটা, সামনে কতটুকু আছে, ধার কম্বল আছে নাকি, এই জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করবেন। যেমন এই গরুটা আমি 15 প্লাস বলে দিছি, 15 প্লাস। এই গরুটা সকালে কতটুকু পাইছিলাম ভাই? সকালে 8 কেজি, বিকালে
8 লিটার। বিকেলে যে এখন পাইলাম 6 কেজি।
6 কেজি, আচ্ছা 14 কেজি। শুধু সময়ের অপেক্ষার কারণে হয়তো বা 1-1.5 লিটার কম বেশি হয়। 14 কেজি গ্যারেন্টি দুধ। আমি ভাইকে বলে দিয়েছিলাম 15 প্লাস দুধ থাকবে এই গরুটা। এভাবে আপনারা সকাল বিকাল 2-3 দিন গরু ছেঁকে নেবেন, কেমন দুধের গ্যারেন্টি দিতে পারে। এটা চ্যালেঞ্জ থাকবে আমাদের যারা খামারিদেরকে গরুতে। ভাই খালি গরু বললে হবে না 20 লিটার 25 লিটার, বাস্তবতা কঠিন জিনিস। আপনার সকাল বিকাল দুধটা ছেঁকে নেবেন। যেমন এই গরুটা আমি 2 লক্ষ টাকা দিছি ওনার। এই বাচ্চাটার দাম 6 মাস যদি পালে বাচ্চাটা তো 1 লক্ষ টাকা বিক্রি করা যাবে, বা 8 মাস পারলো বা 1 বছর পারলো 1 লক্ষ টাকা বিক্রি হবে। খালি গরুটা যদি প্রেগনেন্ট করায় আবার বাচ্চা হয় সাবেক, আবার 2 লক্ষ টাকা দাম থাকবে। এই জন্য আমি রেটগুলো সহ বলে দিই, যেন মানুষ খামারি ভাইরা নিলে একটা জিনিস কেমন আছে কেমন না আছে, দুধ কতটুকু পাবে সবকিছু মিলাই নিতে পারবে। ভাই একটু সরেন তো ভাই। এই গরুটা জাতের সেরা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু এগুলা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এই যে ওলানের সেটটা আছে, এটা দেখতে হবে ভাই। দুধ খালি খালি গরু কিনলে হবে না, গরুটার জাত এবং মান এইগুলা জিনিস সবকিছু মানে আপনার চেঞ্জ করতে হবে। গরুটার পিছনটা কিরকম আছে, সামনে কিরকম আছে, এই জিনিসগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। setabganj এগ্রোর সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারি ভাইদের জন্য দোয়া করবেন। আমার খামারি ভাইরা যেন ডেভেলপ হয় এবং প্রতিষ্ঠিত হয় একটা খামার করে। এই যে গরুগুলা দিছি আমি, এই গরুগুলা এই গরুটা দিছে 2.5 লক্ষ টাকা, এই গরুটা 2.5 লক্ষ টাকা। তাহলে গরু হইলে তো হবে না দর্শক, গরুটা দুধের সেরা গরু, 2,25,000 টাকা। সব ধরনের গরু আমার কাছে আছে। আপনি 1,70,000, 60,000, 1.5 লাখ, যেমন ধরনের গরু নিতে চান সেমন ধরনের গরু দিব আমি। দুধের উপর দাম এবং জাতমানের উপর দাম, 2 দাঁত 4 দাঁত এইগুলোর উপর দাম, সবকিছু মিলায় আপনারা গরুটা কিনবেন। আর আমি সবসময় বলবো, যে ধরনের যে জায়গাতে গরু কিনবেন না কেন, আপনার দুধটা অবশ্যই যাচাই বাছাই করবেন, এক বেলা না দুবেলা না, দরকার হলে বারবার যাচাই করবেন। ভাই অল্প টাকার জিনিস না, একটা গরু কিনতে 2 লাখ 2.5 লাখ টাকা লাগে। তাই আমি আপনাদেরকে বলবো সব ধরনের গরু আমরা আমার কাছ থেকে পাবেন। সামনে কুরবানি আসতেছে, শবেবরাতের পর থেকে রমজান মাস, সব ধরনের গরু আমার কাছ থেকে, ষাঁড় গরু এবং গাভী গরু, সব ধরনের গরু আমি 12 মাস, 12টা 300 কত ভাই, 365 দিনে, 365 দিনে, 365 দিনে আপনারা আমার কাছ থেকে গরু নিতে পারবেন। এবং আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যে ধরনের গরু লাগে, যে কোনো প্রয়োজনে আপনারা আমার কাছে জানতে পারবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি বলবো আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদের কাছে শেয়ার করব। নতুন নতুন খামারি যারা যারা পুরাতন খামারি, তাদেরকে তো বোঝায় শেষ করতে, একটা মানুষের জানা শেষ নাই, তাই জানবেন, শুনবেন, ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন। আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। বাবার গরুগুলো একটু ভালো দেখা যাবে।